নমস্কার, আমি অরিত্রিকা গোস্বামী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালেরও পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের ওপরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়ব ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব, তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। নমস্কার।
অরিত্রিকা, ভালো বলেছ, খুব সুন্দর হয়েছে। তবে তোমারও আমার যেটা মনে হলো, কিছু জায়গায় উচ্চারণের কিছু সমস্যা, যেমন চন্দ্রবিন্দুগুলো একেবারেই বোঝা যাচ্ছিল না। আর এছাড়া ভালোই বলেছ, একটু ঠিক আছে। আসলে যে বোধটা আসা দরকার সেই বোধটার একটু কম রয়েছে, সেটা ওর মধ্যে ঠিক আসবে না, অভিভাবকদের তরফ থেকে একটু আর একটু শিখিয়ে পড়িয়ে দিতে হবে। এমনি ভালো, খুব ভালো লেগেছে।